ডার্লিং, এই নাও আরো মাংস খাও। বাবা মা, তোমরা তো খুব সুস্বাদু খাবার খাচ্ছ, আর বড় মা এবং বড় বাবাকে বাসি খাবার দিয়েছো।
তোমাদের বিবেক বলতে কিছুই নেই দেখছি। ফুয়াদ, চল এই খাবারগুলো নিয়ে যাই।
ঠিক আছে আপু, চলো। বড় বাবা, এই নিন মাংস খান।
বড় মা, এই নিন মাংস খান।
বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক করবে এবং কমেন্টে জানিয়ে দিবে।
আর আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।